বিসমিল্লাহির রহমানির রহিম। বিপুলের এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। ডিজাইনটা দেখেন, ডিজাইনের কালারগুলো দেখেন কি সুন্দর কালার, মিষ্টি কালার, সি গ্রিন কালার, জাম, মিন্ট কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। এখান থেকে গলা বের হবে, নিচের প্যানেলে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ থাকবে, মাল্টি কালার সুতার কাজ থাকবে।
দেখেন
এটা স্যান্টম কাপড়, খুব সফট কাপড়, ভিতরে কিন্তু ইনার কাপড় দেওয়া আছে।
থাকবে
আর এটা হচ্ছে ওড়নার কাজ, এটা হচ্ছে গলার ডিজাইন, এটা হচ্ছে হাতা, খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে ওড়নাটা, খুব সফট কাপড়, লাক্সারি শিফনের মধ্যে পুরো অল ওভার কাজ করা। ওনার কাজগুলো দেখেন খেয়াল করে কি সুন্দর সফট কাপড়। হচ্ছে গলার ডিজাইনটা, এই হচ্ছে ওড়না, গলার কাজটা খেয়াল করে দেখেন, নিচের প্যানেলটা সুন্দরভাবে কাজ করা আছে।
খুব সফট।
এটা এই হচ্ছে ওড়না, খুব সুন্দর, খুব গর্জিয়াস, অল ওভার কাজ করা গলার মধ্যে, কি সুন্দর ওড়না দেখেন, কাজটা এত সুন্দর দেখেন। বিপুলের এগুলো খুব রানিং একটা প্রোডাক্ট। ম্যাটেরিয়ালটা হচ্ছে লাক্সারি শিফন, লাক্সারি শিফনের মধ্যে খুব গর্জিয়াস ভাবে কাজ করা। খেয়াল করে দেখেন ড্রেসগুলো কি গর্জিয়াস। এই হচ্ছে ড্রেসের লুক, অল ওভার কাজ করা, পুরো বডিতে কিন্তু অল ওভার কাজ করা। দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন কি পরিমাণ সুন্দর। এখান থেকে গলা বের হবে, পুরো বডিতে কিন্তু পিটানো কাজ করা। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ থাকবে, মাল্টি কালার সুতার কাজ থাকবে। এটা হচ্ছে হাতা, হাতা তো এই কাজটা থাকবে, খুব সুন্দরভাবে কাজ করা আছে এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় হচ্ছে এটা স্যান্টম কাপড়, খুব সফট কাপড়, ভিতরে কিন্তু ইনার কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ভীষণ সুন্দর, পুরো গর্জিয়াস কাজ করা ওড়না। ওড়নার কাজগুলো দেখেন খেয়াল করে কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে ওড়নার কাজ, ওড়নাটাও কিন্তু লাক্সারি শিফনের মধ্যে, খুব সফট কাপড় এগুলো। তো এই হচ্ছে ড্রেসের লুক। এসব ড্রেসের লেন্থ পেয়ে যাবেন 46, বডি থাকবে 56, একদম ফ্রি সাইজ কামিজ। আর কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার খুব সুন্দর কালার দেখেন, কালারগুলো দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর, খুব গর্জিয়াস ভাবে কাজ করা। এটা হচ্ছে সি গ্রিন কালার দেখেন। এই হচ্ছে ড্রেস, এটা হচ্ছে গলার ডিজাইন, এটা হচ্ছে পুরো বডি, এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে হাতা, অল ওভার সিকোয়েন্সে কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ইনার কাপড় একসঙ্গে দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, কি সুন্দর ওড়না দেখেন, খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে ওড়নাটা। ফ্রি সাইজ কামিজ, প্রত্যেকটা কামিজে কিন্তু ফ্রি সাইজ, কালারগুলো খুব সুন্দর, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। এটা হচ্ছে জাম কালার, মানে এটার যতগুলো কালারই দেখবেন সবগুলো কালারই খুব সুন্দর। আর মেটেরিয়ালটা খুব সফট কাপড়, লাক্সারি শিফনের মধ্যে। হচ্ছে গলার ডিজাইন, পুরো বডিতে সুন্দরভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতা, হাতা তো সুন্দরভাবে কাজ করা আছে এটা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, ইনার কাপড় একসঙ্গে দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়না, দেখেন পুরো অল ওভার কাজ করা। ওনার কাজগুলো দেখেন খেয়াল করে কি সুন্দর, সফট কাপড়, খুব সফট। কালারটা কিন্তু খুব সুন্দর দেখেন, একদম ডিপ জাম কালার। এটা হচ্ছে মিন্ট কালার দেখেন, প্রত্যেকটা কালারই খুব সুন্দর, খুব স্ট্যান্ডার্ড কালারগুলো। প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের যখন ড্রেসগুলো তৈরি করবেন খুব সুন্দর লাগবে কালারগুলো দেখেন। এটা হচ্ছে মিন্ট কালারটা দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে নিচের প্যানেল। ড্রেসগুলো কিন্তু কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল। এটা এক্সট্রা হাতের কাপড় আছে, এটা প্যান্টের কাপড় ইনার কাপড় একসঙ্গে, কোনোটা অ্যাডজাস্ট করা আছে, কোনোটা সালোয়ার সঙ্গে আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন প্যান্টের কাপড় ইনার কাপড়গুলো। এই হচ্ছে ওড়না, কি সুন্দর ড্রেসগুলো দেখেন। প্রাইস থাকছে খুবই রিজনেবল প্রাইস। এটা হচ্ছে বিস্কিট কালার, এটা হবে বিস্কিট কালার, খুব সুন্দর দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর। গলার কাজটা খেয়াল করে দেখেন, নিচের প্যানেলটা সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে হাতা, হাতে কাজটা থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় ইনার কাপড় একসঙ্গে দেওয়া আছে এটা। আর এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না, খুব সুন্দর, খুব গর্জিয়াস। তো বিপুলের এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে মেরুন, মানে খুব কোয়ালিটিফুল একটা ড্রেস এগুলো। কাজের কোয়ালিটিটা দেখেন কি সুন্দর, অল ওভার কাজ করা গলার মধ্যে। এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে হাতের কাজ, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। এই হচ্ছে ওড়না, কি সুন্দর ওড়না দেখেন, কাজটা এত সুন্দর, খুব গর্জিয়াস ড্রেসগুলো। প্রাইসও কিন্তু খুব রিজনেবল প্রাইস দেখেন, ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। তো বিপুলের ড্রেসগুলো আপনারা নিতে পারেন, খুব সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে, খুব সফট কাপড়। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।